এইখানে একজন শিল্পী মাতৃ প্রতিমার যে চালচিত্র তৈরি হয়, চালচিত্রের ডিজাইনটা রেডি করছেন। চলে এলাম ভেতরের অংশে। ভেতরের অংশে শিল্পী সিংহের গায়ে শেষ মুহূর্তে যে টান বা মাটির যে প্রলেপ সেটা লাগিয়ে ঠাকুরটা কমপ্লিট করছেন। অসুর মহারাজ ক্ষমা চাইছে মায়ের। গড়িয়া বৈষ্ণবঘাটার এবছরের থিম। এই মুহূর্তে আমি দাঁড়িয়ে আছি গড়িয়ার যাত্রা শুরু সংঘের পুজো প্রাঙ্গণের ঠিক সামনে।
মধুর ঝঙ্কারে শারদীয়া উৎসবে আলোয় আলোয় তুমি অপরূপা। মধুর ঝঙ্কারে শারদীয়া উৎসবে আলোয় আলোয় তুমি অপরূপা।
জাগো দুর্গা জাগো দশপ্রহরণ ধারিণী, অভয়া শক্তি বলপ্রদায়িনী তুমি জাগো। দুর্গাপুজোর হাতে গোনা মাত্র 50 দিন বাকি রয়েছে। তার আগে আমি আবারও কিন্তু চলে এসেছি প্রশান্ত দাস স্টুডিওতে। প্রশান্ত দাস স্টুডিওর আগের ভিডিওতে তোমরা এতটা ভালোবাসা দিয়েছো, সেই ভালোবাসার টানে এবং মায়ের রূপের টানে আমি আবারও চলে এসেছি প্রশান্ত দাস স্টুডিওতে তোমাদের সঙ্গে শেয়ার করব বলে। এই ভিডিওতে আমি তোমাদের সঙ্গে শেয়ার করব প্রশান্ত দাস স্টুডিওতে রঙের কাজ কতদূর এগিয়েছে। তাই জন্য তোমরা আমার ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখতে শুরু করছি। আজকের এই ঠাকুরটা এক চালার ঠাকুর। মায়ের মুখটা দেখো কত মিষ্টি লাগছে। এখনও রঙের পুরো কাজ কিন্তু বাকি রয়েছে, আর কাপড় চোপড় গয়না পরানোর কাজও বাকি রয়েছে। রং যখন হয়ে যাবে মাকে দেখতে কিন্তু খুব সুন্দর লাগবে। জাস্ট এক কথায় বলবো অসাধারণ। প্রশান্ত দাস স্টুডিওর ঠাকুর নিয়ে কিন্তু কোনো কথা হবে না। চলে এলাম ভেতরের অংশে। ভেতরের অংশে অনেকগুলো ঠাকুর রাখা আছে। এই যে মাতৃ প্রতিমাটি দেখছো, এই মাতৃ প্রতিমাটির স্টাইল হলো রাজস্থানি স্টাইল। মায়ের মাথায় হাড়ি রয়েছে, লক্ষ্মী সরস্বতীর মাথায়ও হাড়ি রয়েছে। এই ঠাকুরটা যাবে বিরাটি। এক কথায় অসাধারণ। মায়ের চোখ যখন আঁকা হয়ে যাবে মাকে দেখতে খুব সুন্দর লাগবে। প্রত্যেকটা মাতৃ প্রতিমায় বেস কালার লাগিয়ে মেইন যে রং সেটা শুরু হয়ে গেছে প্রশান্ত দাস স্টুডিওতে। এর আগে যখন এসেছিলাম তখন মাটির কাজ কমপ্লিট ছিল অলমোস্ট, আর এখন দেখছি যে রং শুরু হয়ে গেছে। আর চালচিত্রে যে রংটা লাগানো হয়েছে সেটাও বলতে পারো বেস কালার। এরপরে আস্তে আস্তে পুরো কাজটা কমপ্লিট যখন হয়ে যাবে মাতৃ প্রতিমাটি দেখতে কিন্তু অসাধারণ লাগবে। প্রশান্ত দাস স্টুডিওর এই ঠাকুর নিয়ে কিন্তু কোনো কথা হবে না, এক কথায় বলো সত্যিই অসাধারণ। এর অংশে আমি যদি প্রবেশ করি, ভেতরে এই অংশে মাতৃ প্রতিমার যে কাজ সেটা বেশ চোখে লাগার মতো, খুব সুন্দর। একটু যদি জুম করি তাহলে দেখো প্রতিমার চালচিত্রে যে নর্তকীর মূর্তিগুলো খুব সুন্দর লাগছে দেখতে। তখন আমি তোমাদের সঙ্গে এই যে নর্তকীর ডিজাইন সেটা তৈরি করা দেখিয়েছিলাম, এখন দেখো রেডি হয়ে গেছে।
দুর্গা মায়ের ডান দিকে গণপতি বাপ্পার এই মূর্তিটা একবার দেখো, কত সুন্দর লাগছে। বেশ কালার লাগানো হয়ে গেছে, এরপর যে রং হয়ে যাবে তখন দারুণ সুন্দর লাগবে। আস্তে আস্তে করে ক্যামেরাটা যদি ঘোরাই, নিচে পাশে রয়েছে লক্ষ্মী ঠাকুর, লক্ষ্মী ঠাকুরের বেশ কালার লাগানো হয়ে গেছে, রং বাকি রয়েছে, কাপড় চোপড় এবং গয়না পরিয়ে সাজসজ্জা বাকি রয়েছে। বাঁদিকে রয়েছে সরস্বতী ঠাকুর এবং কার্তিক ঠাকুর, যেটাও কিন্তু বেশ কালার, জাস্ট অসাধারণ। ভেতরের অংশে এরকম ছোট ছোট অনেক দুর্গা ঠাকুর রাখা আছে, যেগুলো রং বাকি রয়েছে। অনেক ক্লাবগুলো এরকম একচালা ঠাকুরের প্রতিমা পুজো করে থাকে। এই ঠাকুরটা চতুর্থী দিন যাবে, আর গোল্ডেন কালারের গয়না হবে, জাস্ট অসাধারণ। একটু কাছ থেকে যদি তোমাদের মায়ের মুখটা দেখাই, একবার মায়ের মুখটা দেখো, কি মিষ্টি লাগছে দেখতে মাকে। যেহেতু সামনেই রয়েছে মনসা পুজো, প্রশান্ত দা একটা মনসা ঠাকুর বানাচ্ছে, যেটা কিন্তু খুব সুন্দর লাগছে। আর মায়ের সাথে রয়েছে লক্ষ্মী এবং সরস্বতী। তার পাশে দুটো যে মূর্তি দেখা যাচ্ছে সেটা হচ্ছে জয়া এবং বিজয়া, মায়ের দুজন বান্ধবী বা সঙ্গিনী সেটাও বলতে পারো। খুব সুন্দর লাগছে। একটু কাছ থেকে মায়ের মুখটা দেখাই, জাস্ট অসাধারণ। এরপর যখন রং হয়ে যাবে কি সুন্দর লাগবে দেখতে। সামনেই রয়েছে গণেশ পুজো, সেই জন্য এইখানে একটা খুব সুন্দর গণেশ ঠাকুর তৈরি হচ্ছে। গণেশ ঠাকুরটায় তিনটে মাথায় দেখতে পাচ্ছি এবং ওপরের অংশে একটা বিশাল বড় সাপ, আর চালচিত্রটা অসাধারণ, অত সুন্দর লাগছে দেখতে বাপ্পার মুখটা। আর চালচিত্র ডিজাইনটা যদি দেখাই একটু জুম করে, জাস্ট অসাধারণ, ভীষণ সুন্দর লাগছে চালচিত্রটা। চলে এলাম ভেতরের অংশে। ভেতরের অংশে শিল্পী সিংহের গায়ে শেষ মুহূর্তে যে টান বা মাটির যে প্রলেপ সেটা লাগিয়ে ঠাকুরটা কমপ্লিট করছেন। আর এইখানে মাতৃ প্রতিমাটি শুকোনোর জন্য কিন্তু রাখা আছে। এটা যখন রং হবে খুব সুন্দর লাগবে। মুখটা একবার জাস্ট দেখো কত সুন্দর লাগছে, একবার যদি দেখাই দেখো কত সুন্দর লাগছে মায়ের মুখটা। যখন কমপ্লিট হয়ে যাবে আরও সুন্দর লাগবে। আমি একটা কথা বারে বারে বলবো, প্রশান্ত দা স্টুডিওতে প্রশান্ত দার ঠাকুর নিয়ে কিন্তু কোনো কথা হবে না, জাস্ট এক কথায় বলবো অসাধারণ। এইখানে একজন শিল্পী মাতৃ প্রতিমার যে চালচিত্র তৈরি হয়, চালচিত্রের ডিজাইনটা রেডি করছেন। আর এগুলো দেখো ছাঁচ হয়, এই ছাঁচের মধ্যে ডিজাইন করে তারপর কিন্তু চালচিত্রটা তৈরি করা হয়। আস্তে আস্তে এই চালচিত্র যেগুলো তৈরি করছেন এইগুলো শুকানোর পরে চালচিত্রে এগুলো লাগানো হবে। একটু যদি কাছ থেকে তোমাদের দেখাই, দেখো কত সুন্দর নিখুঁত হাতে কাজ হচ্ছে। এবং একটু যদি এগিয়ে যাই, ওই ময়ূর ডিজাইনগুলো একটু দেখো, ভীষণ সুন্দর লাগছে দেখতে। এগুলো কিন্তু ছাঁচে তৈরি করা হয়েছে।
চলে এলাম ভেতরে আরেকটি অংশে। এখানে যেটা দেখতে পাচ্ছি, অসুর মহারাজ ক্ষমা চাইছে মায়ের কাছে, প্রাণ ভিক্ষা চাইছে। আর মায়ের মুখটা যদি দেখাই, দেখো কত সুন্দর লাগছে। এরপর পুরো কমপ্লিট হয়ে যাওয়ার পর খুব সুন্দর লাগবে। একটু জুম করি মায়ের মুখটা, তাহলে বুঝতে পারবে। দেখো ফ্যান চালিয়ে রং শুকানো হচ্ছে। যা বৃষ্টি হচ্ছে, বৃষ্টির মধ্যে কাজ করাটাই দুষ্কর হয়ে উঠছে, তাও এরা আস্তে আস্তে করে মাতৃ প্রতিমা কিন্তু রেডি করছে। প্রশান্ত দাস স্টুডিওতে এই মাতৃ প্রতিমাটি যদি দেখাই, মায়ের মুখটা দেখো কত সুন্দর লাগছে। এরপর যখন দৃষ্টিদান হয়ে যাবে, মাকে দেখতে অসাধারণ লাগবে। মা তো জগৎ জননী, তাকে তো সুন্দর লাগবেই দেখতে। আর ওপরের অংশে আমি একটা মহাদেব দেখতে পাচ্ছি। আর চালচিত্রটা যদি দেখাই, কত সুন্দর লাগছে, নিখুঁত হাতে কাজ। এবং মায়ের যে গয়না, এখানে মাটির গয়না পরানো হয়েছে, আর কাপড়ও কিন্তু মাটির। এখানে অনেক কিছু কাজ বাকি রয়েছে, অনেক আঁকা ঝোঁকার কাজ বাকি রয়েছে। যখন শেষ হয়ে যাবে কাজ, তো খুব সুন্দর লাগবে মাতৃ প্রতিমাটি দেখতে। একটু জুম করি, তাহলে মায়ের মুখটা তোমরা বুঝতে পারবে। জাস্ট এক কথা বলবো, অসাধারণ, বাহ, ভীষণ সুন্দর লাগছে মায়ের মুখটা।
প্রণমী বরদা অজরায় তুলা বহু বল ধারিণী রিপুদল বারিণী জাগো মা শরণময়ী চন্দিকা শঙ্করী জাগো জাগো মা।
এখন আমি প্রবেশ করছি ভেতরে আরেকটি অংশে, যেখানে অনেকগুলো ছোট ছোট একচালার ঠাকুর রাখা আছে। এগুলো রং করার কাজ অনেকটাই বাকি রয়েছে। আর কিছু কিছু ঠাকুরে বা রং অনেকটাই হয়ে গেছে। এই ঠাকুরগুলো কত সুন্দর লাগছে, আর নিখুঁত হাতে কাজ। প্রত্যেকটা এগুলো কিন্তু ছাঁচে তৈরি করা হয়েছে, ডিজাইনগুলো খুব সুন্দর লাগছে। এখানে লাইন দিয়ে প্রচুর ঠাকুর রয়েছে। তো গায়ে গায়ে ঠাকুর, আমাকে খুব সাবধানে যেতে হচ্ছে যাতে এক ঠাকুর নষ্ট না হয়। এই মায়ের মুখটা একবার দেখো, ভীষণ সুন্দর লাগছে দেখতে। একটু যদি এগিয়ে যাই, এখানে প্রচুর ঠাকুর রয়েছে।
কখনো বনে দি, কখনো সাবেকি, কখনো বনে দি, আজীবন কৃপণ তোমার কৃপা। আপন বলে শুধু তোমাকেই জানি মা, আপন বলে শুধু তোমাকেই জানি মা। বিডন স্ট্রিট।
এই মাতৃ প্রতিমাটা একবার দেখো কত সুন্দর লাগছে। আমি ভেতরে যেতে পারছি না, ভেতরে যেতে পারলে তোমাদের ভালো করে দেখাতে পারতাম। কত সুন্দর লাগছে, ভীষণ মিষ্টি লাগছে। এরপর মায়ের যখন দৃষ্টিদান হয়ে যাবে, মাকে দেখতে কিন্তু খুব সুন্দর লাগবে। আর এই যে কাজগুলো প্রত্যেকটা ছাঁচে কিন্তু করা, আর যখন পুরো রং কমপ্লিট হয়ে যাবে প্রশান্তদার ঠাকুর দেখতে কিন্তু অসাধারণ লাগবে। আমি একটা কথা বারে বারেই বলবো, প্রশান্তদার ঠাকুর নিয়ে কিন্তু কোনো কথা হবে না, এক কথায় বলবো অসাধারণ। আমার ঠিক সামনেই রয়েছে গড়িয়া বৈষ্ণবঘাটার এবছরের থিম। এবছর ওদের 68তম বর্ষ, আর এবছর ওদের ভাবনা হচ্ছে আবহমান। আর এবছরের প্রতিমা শিল্পী শ্রী প্রশান্ত পাল। আর এই হচ্ছে যাত্রা শুরুর সঙ্গের মাঠ। চলো মাঠের ভেতরে প্রবেশ করি এবং সেখানে প্রশান্তদা কী কী ঠাকুর তৈরি হচ্ছে সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করি। এই মুহূর্তে আমি দাঁড়িয়ে আছি গড়িয়ার যাত্রা শুরু সংঘের পুজো প্রাঙ্গণের ঠিক সামনে। আমার পেছনে রয়েছে গড়িয়ার যাত্রা শুরু সংঘের পুজো মণ্ডপ। আর এবছর ওদের ভাবনা আবহমান। আর এই মাঠে প্রশান্তদারও স্টুডিও রয়েছে। একটু যদি ক্যামেরাটা ঘোরাই, আমার ঠিক পেছনেই রয়েছে প্রশান্তদার স্টুডিও। এখানে প্রচুর ঠাকুর তৈরি হচ্ছে, চলো সেটাও তোমাদেরকে দেখাই। রাস্তার ওই পারে হচ্ছে প্রশান্তদার মূল স্টুডিও, আর এই হচ্ছে যাত্রা শুরু সংঘের পুজো প্রাঙ্গণ। এইখানে প্রচুর ঠাকুর তৈরি হচ্ছে লাইন দিয়ে। এই ঠাকুরগুলো মাটি লেপার কাজ, মানে এক মেটের কাজ হয়ে গেছে। এগুলো শুকানোর পরে এরপরে মুখগুলো বসানো হবে। আর এখানে প্রচুর খড় বিছালি রাখা আছে। একটু ভেতরের অংশে যাই, ভেতরের অংশে অনেক মাতৃ প্রতিমা তৈরি হচ্ছে, যেগুলোর এক মেটের কাজ কমপ্লিট। আস্তে আস্তে করে মাতৃ প্রতিমাগুলো সেজে উঠবে। এখনও হাতে যেহেতু 50 দিন রয়েছে, তাড়াতাড়ি করে কাজ শেষ করতে হবে। দেখো প্রচুর ঠাকুর তৈরি হচ্ছে। পায়ে পায়ে আমি তোমাদের সবগুলো দেখানোর চেষ্টা করছি। এত গায়ে গায়ে ঠাকুর, আমাকে খুব সাবধানে যেতে হবে। যতদূর আমি এসে দেখাতে পারছি তোমাদের ঠাকুরগুলো চেষ্টা করছি দেখানো। এই ঠাকুরগুলোর এক মেটের কাজ কমপ্লিট হয়ে গেছে। এই হচ্ছে গড়িয়ার যাত্রা শুরু সংঘের মাতৃ প্রতিমা। এবারের প্রতিমা শিল্পী তো বললাম, শিল্পী শ্রী প্রশান্ত পাল। মায়ের মুখটা একবার জাস্ট দেখো, কি মিষ্টি লাগছে দেখতে, দারুণ। এরপর যখন রং হয়ে যাবে মাকে দেখতে আরও সুন্দর লাগবে। একটু কাছ থেকে তোমাদের মায়ের মুখটা দেখাই, একবার জাস্ট দেখো কি সুন্দর লাগছে মাকে দেখতে, দারুণ। এই যে সামনে যেহেতু রয়েছে গণেশ পুজো, এখানে এই ঠাকুরগুলো সম্ভবত গণেশ পুজোর জন্য যাবে। কত সুন্দর লাগছে। এখানে অনেকটা কাজ কমপ্লিট হয়ে গেছে বাপ্পাকে দেখতে কিন্তু খুব সুন্দর লাগছে। আর এরপর যখন কমপ্লিট হয়ে যাবে জাস্ট দারুণ লাগবে দেখতে। আর একটু যদি ক্যামেরাটা ঘোরাই, ভেতরের অংশে প্রচুর দুর্গা ঠাকুর তৈরি হচ্ছে, যেগুলোর এক মেটের কাজ কমপ্লিট হয়ে গেছে। এবার আস্তে আস্তে আমি পায়ে পায়ে এগিয়ে চলেছি, সেটাই তোমাদেরকে দেখাবো বলে। এই দিকের অংশে প্রচুর ঠাকুর তৈরি হচ্ছে।
ঠাকুরগুলো মাটির কাপড়, এগুলো মুখ বাকি রয়েছে। এক মিনিটের কাজ কমপ্লিট করে শুকোতে দেওয়া হয়ে গেছে। শুকানোর পরে ফাইনাল যে কোটিং সেটা করা হবে। কোটিং করা হয়ে যাওয়ার পর রঙের কাজ ধরতে হবে। যত তাড়াতাড়ি সম্ভব ঠাকুরগুলো কমপ্লিট করতে হবে। আর হাতে গোনা মাত্র 50 দিন বাকি রয়েছে দুর্গাপুজো আসতে। এই ঠাকুরের মুখ বসানো হয়ে গেছে, জাস্ট একবার দেখো কি মিষ্টি লাগছে মায়ের মুখটা। তো ফাইনালি দর্শক বন্ধুরা, আমি তোমাদের সঙ্গে শেয়ার করলাম 2025-এর দুর্গাপুজোয় প্রশান্ত দাস স্টুডিওয় রঙের কাজ কতদূর এগিয়েছে। যখন রঙের কাজ কমপ্লিট হয়ে যাবে তখন আমি আবার এসে তোমাদের সঙ্গে শেয়ার করব প্রশান্ত দাস স্টুডিওর ফাইনাল কাজ। আপাতত ভিডিওটা এইটুকুই। কেমন লাগলো ভিডিওটা অতি অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও, প্রচুর শেয়ার করে দিও তোমাদের ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে। আর এরকম কন্টেন্ট পাওয়ার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিও, ফলে আমি যখন কোনো নতুন ভিডিও দেবো তোমার মোবাইলে চলে যাবে সবার আগে। তো চলো ভিডিওটা এখানে এন্ড করছি। দেখা হচ্ছে পরবর্তী নতুন কোনো ব্লগে নতুন আপডেটের সাথে। ততক্ষণের জন্য ভালো থেকো, সেফ থেকো, বাই।
বর্ণ কিবা বয়সের সীমানা ছাড়িয়ে আজি প্রতি গৃহ কোন পর স্বজন নব সাজে ওঠে সাজি। ধর্ম বর্ণ কিবা বয়সের সীমানা ছাড়িয়ে আজি প্রতি গৃহ কোন পর স্বজন নব সাজে ওঠে সাজি। আকাশ নীলে মেঘের ভেলা আনন্দ হয়ে ভাসে, শিউলি সুরভি মিশে যায় উৎসব উচ্ছ্বাসে, উৎসব উচ্ছ্বাসে, উৎসব উচ্ছ্বাসে। উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ, উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ।